প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার চককরিয়া গ্রামে অবস্থিত শত বছর পুরনো খিরি গাছ। এই গাছের সকল তথ্যচিত্র নিয়ে হাজির হচ্ছি আমি শাওন খান। এই এলাকায় চারটি গাছ থাকলেও একটি গাছ রাস্তা তৈরি করার সময় কাটা হয় বলে স্থানীয় বয়োজ্যেষ্ঠ লোকদের কাছ থেকে আমরা জানতে পারি। আমি নিজেও এই গাছ ছোটবেলা থেকে যেমন তেমনই দেখে আসছি। এ ব্যাপারে সত্তর বছর এক মুরব্বী লোককে জিজ্ঞাসা করলে তারা এর রোপণ সময়ও বলতে পারেনি। তারাও নাকি ছোটবেলা থেকে এরকমই দেখছেন। তবে এর রূপকথার গল্পের মতো এক কাহিনী জনশ্রুতি আছে। অনেক বছর আগে অত্র গ্রামের একজন লোক ভারতের কামরূপ কামাখ্যা শহরে গিয়েছিলেন। সেখানে এক জঙ্গলে আটকা পড়েন, কিন্তু এই নিষিদ্ধ জায়গায় কেউ একবার প্রবেশ করলে আর সে বের হতে পারে না, কারণ এটি ছিল কালা জাদু আওতাধীন। সে একদিন রাতে বের হয়ে চলে আসতে চাইলেন, কিন্তু আসলেন ঠিকই। ক্লান্ত শরীরে একটু দম নিতেই দেখেন পূর্বের জায়গায় সে আবার আছেন। তার আর বের হওয়া হলো না। কাঁদতে লাগলেন বছরের পর বছর। সেখানে নাকি নারীর সংখ্যা ছিল বেশি, তাই পুরুষরা ছিল তাদের জিম্মি, চাইলেই সে আসতে পারে না। আবার পুরুষদের নারী হওয়ার এক অলৌকিক ঘটনা ঘটত সেখানে। পূর্ণিমা তিথিতে নাকি এক শব্দ আসত, সেই শব্দ পুরুষদের কানে পৌঁছালে নাকি সেই নারীও হয়ে যেত। সে কারণে নারীরা ওই দিন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করত এবং বিভিন্ন বাদ্যযন্ত্র ব্যবহার করত, যাতে ওই শব্দ পুরুষদের কানে না পৌঁছায়। এভাবে থাকতে লাগলেন বছরের পর বছর। এরপর ওই লোক কিছু জাদুবিদ্যা তন্ত্রমন্ত্র আয়ত্ত করেন এবং এক শুভাকাঙ্ক্ষীর সান্নিধ্যে থাকতে থাকতে সে চলে আসার জন্য বারবার অনুরোধ করতে থাকে। এক পর্যায়ে সে বলে, আচ্ছা ঠিক আছে, এই চারটি গাছের মাঝে তুমি যাবে, তবে পৌঁছার পর হাতের চুটকি চারবার দিলে সেই গাছ আবার চলে আসবে। সে এসে পৌঁছালো ঠিকই, কিন্তু গাছ আর ফেরত দিলেন না, স্মৃতি হিসেবে রেখে দিলেন এই গাছগুলোকে। এই গাছকে অনেকে ক্ষীরনি, ক্ষীরবৃক্ষ, ক্ষীর খেজুর বা খিলুনি নামে ডেকে থাকেন। এই গাছটি বেড়ে উঠতে অনেক সময় লাগে। বিশাল আকৃতির চিরহরিৎ বৃক্ষ সাধারণত গ্রীষ্মপ্রধান ও নাতিশীতোষ্ণ অঞ্চলে দেখতে পাওয়া যায়। এই গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে মানিলকারা হ্যাক্সান্দ্র। এছাড়া সাপোটাসি পরিবারের মানিলকারা গণের সপুষ্পক উদ্ভিদ এটি। এই গাছটি দুর্লভ এবং প্রায় বিপন্ন।
তবে ক্ষীর খেজুর বা খিরি সবেদা প্রজাতির। এই ফলজ উদ্ভিদ বাগানে, পুকুরের পাড়, রাস্তার পাশে বেশ ভালো হয়। শুষ্ক অঞ্চল ও পলিমাটি অঞ্চলে এদের প্রজনন ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। খিরি গাছ সাধারণত বারো থেকে তিরিশ মিটার লম্বা হয়। এর কাঠ অনেক মজবুত ও টেকসই। চওড়া প্রায় চার থেকে পাঁচ মিটার লম্বা হয়ে থাকে। পাতা সরল ও পুরু, ডালের আগায় দলবদ্ধভাবে জন্মায়। ফুল হালকা হলুদ বর্ণের, ফল রসালো বকুলাকৃতির, পাকলে হলুদ বর্ণ ধারণ করে। ফল থেকে দুধের মতো সাদা ল্যাটেক্স বের হয়। ফলটি খেতে বেশ মিষ্টি লাগে এবং কাঁচা অবস্থায় এর আঠালো রস মুখে একটু কষ্টা ভাব আনতে পারে। খিরি গাছের বাকল অনেকে ঔষধ হিসেবে ব্যবহার করে থাকেন। এছাড়া এর ফলের ঔষধি বৈশিষ্ট্য অনেক, যেমন এটি অ্যান্টি আলসার, অ্যান্টিঅক্সিডেন্ট, পরিপাক শক্তিবর্ধক, মূত্রবর্ধক, জ্বররোধী ও বেদনানাশক এবং রক্তের সুগার কমা সহ বিভিন্ন ভেষজ গুণাগুণ রয়েছে। এই গাছ দক্ষিণ এশিয়ার শ্রীলঙ্কা, ভারত, মিয়ানমার, ভিয়েতনাম সহ বাংলাদেশের কিছু অঞ্চলে দেখতে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা ঐতিহাসিক স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো ও শেয়ার করেই সাথে থাকবেন। ধন্যবাদ।